পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
বাঙালির সব থেকে বড় উৎসব হলো দুর্গাপুজো, আর দুর্গাপুজোর শপিং বালাজি ছাড়া তো ইম্পসিবল। আজ আমি পুজোর শপিং করতে যাইনি ঠিকই, আজ আমি গিয়েছিলাম বালাজির নতুন শোরুম উদ্বোধনে। সেখানে শুধু আমি না, আরও অনেকে ছিল। ভেবেছিলাম শপিংটা কয়েকদিন পরেই করব, কিন্তু এখানকার কালেকশন দেখে সেই ব্যাগ ভরে শপিং করেই আমাকে বাড়িতে ফিরতে হলো।
একটু জোরে কথা বলতে হবে কারণ এখানে অলরেডি কেনাকাটা শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে যেটা বলার ছিল, তোমরা এতদিন ধরে দেখেছো যে আমরা দুজনে মিলে রানাঘাট বালাজিতে আমরা তোমাদেরকে দেখিয়েছি, কালেকশন দেখিয়েছি, তারপরে আবার শপিং করেছি, সেটা শেয়ার করেছি। কিন্তু আজকে রানাঘাটের বালাজিতে নয়, বালাজিতেই রয়েছি, কিন্তু জায়গাটা আলাদা।
ঠিকই, আজকে আমরা রয়েছি বেথুয়াডহরীতে। এর আগেও বালাজি শাড়ির নানান কালেকশন আপনারা দেখেছেন। বেথুয়াডহরীতে আমাদের দ্বিতীয় শাখার আজকেই উদ্বোধন হচ্ছে, আর এই ছাব্বিশে আগস্ট উদ্বোধনের দিনেই আমাদের কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো।
তো এখানে দুটো ফ্লোর রয়েছে, আর নিচে একটুখানি আজকে যেহেতু উদ্বোধন হচ্ছে, তোমরা তো জানোই আজকে অনেক আনন্দ, আর আজকে একটা শুভ দিন, জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো নিচে একটু আওয়াজ হচ্ছে বলে আমরা সবার আগে দোতলাতে চলে আসলাম, কারণ দোতলাতে কিন্তু নানান ধরনের কালেকশন রয়েছে। এইদিকে চুড়িদারের কালেকশন রয়েছে, ওদিকে লেহেঙ্গা আছে, ওইদিকে ছেলেদের কালেকশন আছে, আর এই সাইডটা পুরোপুরি শাড়ির কালেকশন। সবার প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে অনেক ছাপা শাড়ি রয়েছে, আর এগুলো কিন্তু সব দেড়শো টাকা থেকে শুরু।
ছাপা শাড়ির সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কিন্তু এই শাড়িটা খুব ভালো লাগছিল তাই আমি দেখছিলাম। আর এখানে কিন্তু দেড়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত তোমরা ছাপা শাড়ি পেয়ে যাবে।
জিমিচু আর বিচিত্রা এখন ট্রেন্ডিং কালেকশন। আপনারা সবাই জানেন এবার পুজোর ট্রেন্ডিং কালেকশন জিমিচু আর বিচিত্রা সিল্ক। জিমিচু আর বিচিত্রা এই শাড়িগুলো কেনবার জন্য অবশ্যই আপনাদেরকে আসতে হবে বালাজি শাড়িতে। জিমিচু শুরু হচ্ছে সাতশো নিরানব্বই টাকা থেকে,
এই শাড়িটার দাম আছে, আমি তোমাদেরকে বলে দিই দামটা, চোদ্দশো পঞ্চাশ টাকা দাম আছে। শাড়িটার নাম হচ্ছে জিমিচু, আর এই শাড়িটার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর
ছাব্বিশ পার্সেন্ট, ছাব্বিশে অগাস্ট ওপেনিং, তার জন্য ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ছাব্বিশ
ওরে বাপরে, আচ্ছা সেটা আবার একত্রিশে আগস্ট পর্যন্ত এই অফারটা থাকবে।
একত্রিশে আগস্ট পর্যন্ত।
বাহ, খুব ভালো। এবার তোমাদেরকে দেখাবো দারুণ কালেকশন, আমি দেখেই পছন্দ হয়ে গেছে। এইটা, এইটা, এইটাও, এটাও,
এটা হচ্ছে মোডাল সিল্ক, এটা দেখে নাও।
মোডাল সিল্ক,
হ্যাঁ, মোডাল সিল্ক, এটা আঁচল আর পুরো বডি পোর্শন এটা মোডাল সিল্ক।
দারুণ। গায়ে নিয়ে
হ্যাঁ দেখো, মোডাল সিল্কের উপরে আজরাক ডিজাইন।
ভালো।
খুবই ভালো লাগছে।
খুব ভালো শাড়ি, খুব এইসব শাড়ি পরলে আর কোনো কিছুর দিকে তাকাতে হয় না। খুব ভালো লাগে। একটা কাতান সিল্ক খুঁজে পেলাম যেটার কালার অসাধারণ, তাই না? এটা ডবল টোনের আছে, মানে দেখো একটা রিফ্লেক্ট একটা কালার আসছে, দেখতে পেয়েছো?
হুম।
এই শাড়িটা আবার অসাধারণ লেগেছে। সতেরোশো সত্তর টাকা দাম, আর এর উপরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তার মানে মনে করো ডিসকাউন্টে চোদ্দোশোর মধ্যে চলে আসবে, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ। এই কালারটাও কি মিষ্টি না? এ দেখো কালার। এখন আমরা দেখবো অষ্টমীর জন্য শাড়ি। পুজো আর বেশি দিন নেই, তাই আমি আজকে এখান থেকে একটা অষ্টমীর জন্য শাড়ি দেখবো।
পাঠিয়েছে ওই যে
অষ্টমী মানে সাদা, সাদা শাড়ি লাল পাড়। তো এই শাড়িটা বার করলাম আমি।
এগুলি ব্যাঙ্গালোর
এইবারের প্ল্যান এক একজনের এক এক রকম হয়েছে। আমার দিদি যেমন এইবার অষ্টমীতে লাল টুকটুকে শাড়ি পরে বউ সাজবে, আর আমি একটু সাদা শাড়ি লাল পাড় চাই। এই শাড়িটা কেমন লাগছে?
ভালো।
এটা কিন্তু কাতান সিল্কের মধ্যে আছে, আর এটার দাম রয়েছে দু হাজার পঞ্চাশ টাকা, তার মধ্যে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট। বলো আর আর
এটা দেখো তো, এই শাড়িটা দেখো, পৈঠানি সিল্ক।
এটাও কাতান সিল্ক, হ্যাঁ
পৈঠানি সিল্ক, পৈঠানি।
পৈঠানি সিল্ক। এটা নতুন নতুন নাম শুনি বালাজিতে আসলেই। পৈঠানি সিল্ক এটা, এটার দাম তো আরো কম, তেরোশো আশি টাকা।
এটা হাজারের মধ্যে চলে আসবে।
এটা হাজার টাকার মধ্যে চলে আসবে।
কি শাড়িটা বলো? ডুয়েল টোনে
আচ্ছা আমাকে না একটা অফ হোয়াইট শাড়ি দেখি না, একটা অফ হোয়াইট শাড়ি, মানে সাদা হবে না, হ্যাঁ বলো, একটা অফ হোয়াইট শাড়ির মধ্যে দেখো।
Kerala cotton, south south India,
এ এটার কেমন এটার কেমন প্রাইস আছে?
Kerala cotton তুমি আমাকে দুটো দিয়েছিলে না, এটার কেমন প্রাইস আছে? তুমি আমাকে দুটো দিয়েছিলে না?
সাতশো নব্বই, তারপরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট।
সাতশো নব্বই টাকা। তুমি আমাকে দিয়েছিলে দুটো, একটা রেড কালার একটা খয়েরি কালার, পাটটা, তাই না? আমার মায়ের খুব পছন্দের শাড়ি বলো। ডিসকাউন্টে বলবে নাকি এমনি?
না না, সাতশো নব্বই এমআরপি আছে, দেখিয়ে দাও
তাহলে এটাই নিয়ে নেব। সত্যি সত্যি, মিথ্যে মিথ্যে না।
এই কালারই একটা আছে।
আরে এই কালার না, এইটা হচ্ছে একটু চেন্নাই চেন্নাই শাড়ি, চেন্নাই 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 এক্সপ্রেসে দেখোনি
ও। <chuckles> হ্যাঁ।
দিদি।
খুব ভালো। হ্যাঁ বলো, এই শাড়িটা দেখেছি বালাজি রানাঘাটে, এটা আমরা দেখেছি। এই শাড়িটা
এই শাড়িটা কিন্তু তুমি যখন ভিডিও দেখিয়েছো তারপর থেকে আমাদের যে কত পিস বিক্রি হয়েছে তার ধারণার বাইরে। মানে সেদিন আগের বছরের ভিডিও করে নিয়ে গেছো, সেদিন আমাদের ভিডিও মানে পরপর তোমার স্ক্রিনশট দিয়ে সবাই পাঠাচ্ছে এই শাড়িটাই লাগবে, তা আবার স্টক করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই শাড়িটা তো এই শাড়িটা তো ভীষণই সুন্দর। এই শাড়িটা আমি নিতে চেয়েছিলাম, সাথে পাঞ্জাবি ম্যাচিং করা ছিল সেই সময়টায়, তো রনের জন্য পাঞ্জাবিটাও নিতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বিয়ের সময় ওই একটা রিচুয়াল মানা হবে সেই সময় পরতে চেয়েছিলাম, কিন্তু তারপরে আর নেওয়া হয়নি, বলো গো। যাই হোক,
আর ভীষণ মানে ভীষণ ভাবে ভাইরাল হয়েছে তোমার ভিডিও দেখানোর পর।
আর এই এই শাড়িটা তো অষ্টমীর জন্য একদম পারফেক্ট, খুব ভালো। আমার মনে হচ্ছে এটা একটা নিয়ে নিই। বোন জোর করছে, আমি না, বোন বলছে তুমি একটা নিয়ে নাও, তোমার জন্য সবাই নিয়েছে, তুমি একটা নাও। যাই হোক, এই শাড়িটার দামটা তোমাদের বলে দিই। এই শাড়িটার দাম আছে উনিশশো ষাট টাকা, আর ডিসকাউন্টে আসবে কত মনে হয় চোদ্দশো
পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ টাকা। কি এটা পছন্দ হয়েছে?
আমার মা বলছে সাদা একটা লাল শাড়ি দেখবে, নেটে শাড়ি হচ্ছে, শিফন শিফন শিফন
একটু এটা খুব ভালো শাড়ি। এই এবার মনে হচ্ছে এই শাড়িটা আমরাই নিয়ে নেবো। কেমন লাগছে?
ভালো লাগছে,
বাহ, দুজনকে সেম সেম লাগছে,
ভালোই লাগছে বলো।
এটা চাইলে আট করে করেও পরা যায়, চাইলে কুচি দিয়েও পরা যায়।
প্রীতি হ্যাঁ টাটা, তুমি শপিং করো,
টাটা টাটা হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো তোমরা।
আবার দেখা হবে পরে।
এই শাড়িটা দেখো,
খুব ভালো লাগছে।
দারুণ লাগছে না? সিল্কের শাড়ি, দারুণ, কাপড়টাও দারুণ। আমার এটা খুব পছন্দ হয়েছে। মোটামুটি যেটাই দেখি না কেন আমার পছন্দ হয়। লাস্টে এক টোপলা করি শাড়ি, তারপরে ওই যখন বিল করতে যাই একটা একটা করে মানে বাছি, ক্যান্সেল করি, হ্যাঁ এটা নেবো, এটা নেবো না, এটা নেবো, এরকম করি। যাই হোক, এই শাড়িটা কিন্তু অসাধারণ। এতক্ষণে যতগুলো শাড়ি দেখেছি তার মধ্যে এই কালেকশনটা আমার সব থেকে বেস্ট লাগলো। কি গো, এই শাড়িটা তোমার কেমন লেগেছে? তোমার তোমার চয়েসই আমার চয়েস, তাড়াতাড়ি বলবো। মোটামুটি আমার তো খুব ভালো লেগেছে।
মোটামুটি ভাল লাগছে, কালার কালার কম্বিনেশনটা ভালো লাগছে।
এটা এটা কেমন?
না, এর দিয়ে ওইটা বেশি ভালো লাগছে।
এটা বেশি ভালো না? ঠিক আছে, যাক, আমার আমার মনের মধ্যে ওইটা নিয়ে তো লাড্ডু ফুটে গেছিল ওই শাড়িটা নিয়ে। তুমি যা বললে, বললে মোটামুটি।
তাহলে নিয়ে নাও ওটা। আরে ভালো, তুমি বললে বেশি ভালো লাগবে।
কি মিষ্টি কালারটা, তাই না বলো?
হুম,
এটা এটা নিয়ে নেবো, যা দেখি নিয়ে নেবো, নিয়ে নাও, নিয়ে নেবো, নিয়ে নাও, কোনো বাধা নেই।
নিয়ে নাও।
মঙ্গলগিরি এর আগেও একটা পরেছি, তো এবারও এসে খুঁজে পেলাম। আর খয়েরি কালার, এটা দারুণ লেগেছে আমার। আর এখন এই শাড়ির দাম কত আমি তোমাদেরকে সেটা জানাই আগে। নয়শো পঞ্চান্ন টাকা হচ্ছে এমআরপি, আর এর উপরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট হলে মনে করো শাড়িটার দাম চলে আসছে সাতশো টাকার মতো। সাতশো টাকায় মঙ্গলগিরি, হ্যাঁ দারুণ না? এর কালার আছে, অনেক কালার আছে, তার মধ্যে আমার এই কালারটা বেশি ভালো লাগে। অনেকক্ষণ ধরে আমরা শাড়ি দেখলাম, এবার আমরা দেখবো চুড়িদারের কালেকশন। এখানে চুড়িদার আছে, লং গাউন আছে, ওয়ান পিস আছে, মানে মোটামুটি জামা জামার কালেকশন এই জায়গাটাতেই আছে। আর রানাঘাটে রানাঘাটের বালাজিতে, আমার তো খালি রানাঘাট বালাজি মন থেকে সরাতেই পারছি না। রানাঘাট বালাজিতে ওখানে হচ্ছে শাড়িটা মেন ছিল, কিন্তু এখানে এসে দেখলাম এই চুড়িদার, তারপরে ওয়ান পিস, তারপরে লং গাউন, এইসবের কালেকশনও কিন্তু একদম পুরো ভরে রেখে দিয়েছে। এখানে তো লেহেঙ্গাও পাওয়া যায়। হ্যাঁ লেহেঙ্গা আছে, লেহেঙ্গাও আছে। বাহ, মানে বালাজিতে যা যা ছিল সবই এখানে আছে।
সবার প্রথমে আমার এই ড্রেসটার দিকে নজর যায়। এই গাউনটা এত সুন্দর তোমাদেরকে কি বলবো। তখন আমি নিইনি ঠিকই, কিন্তু বাড়িতে এসে থাকতে আর পারিনি, সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছি ড্রেসটা। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিওটা দেখে কোনো শাড়ি বা কোনো ড্রেস পছন্দ হয়, চাইলে তোমরাও ঘরে বসে অর্ডার করে দিতে পারো। এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, এখানে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো, আর পছন্দের জিনিস তোমরা এখনই বুকিং করে নাও। আর হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, আমি প্রথমবার এই বেথুয়াডহরি পাটুলিঘাট রোডের এই বালাজি শোরুমে ভিজিট করেছি। আমার এখানকার কালেকশান সিরিয়াসলি বলছি অসাধারণ লেগেছে। প্রত্যেকটা কালেকশান, শাড়ি থেকে শুরু করে gown, churidar, A to Z.
খুব ভালো, খুব ভালো লাগছে।
দামটা দেখে নি।
ওরে বাবা,
Thank you, thank you. মায়ের সাথে কে দেখায় ব্লগ? মা দেখায় না? হ্যাঁ, সব বাচ্চারা দেখি আমার কাছে আসে, বলে মায়ের থেকে দেখি, মায়ের থেকে। তাই thank you.
আর রন্দাকে দেখিস না? ও
বলো রন দাদা তো এখন ভিডিওতে থাকেই না, তাই না? থাকি তো আমি।
একবার নাচ করেছিল।
এ বাবা, তোমার সেই নাচটা দেখতে হয়েছে, একদম ঠিকঠাক জায়গা মতো দেখেছে।
ছি রে।
সর্বভারতীয় শাড়ি এবং রেডিমেড পোশাকের বিপুল সম্ভার নিয়ে বেথুয়াডহরীতে বালাজি শাড়ি চলে এসেছে। আর এখানে আমাদের হ্যান্ডলুম এবং খাদির কালেকশন রয়েছে।
এই শাড়িটা তো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, ব্ল্যাক কালার।
তাই তোমার কি কালো রং পছন্দ নাকি রনের পছন্দ?
আসলে ব্ল্যাকে চোখটা আটকে, রনের আগে পছন্দ, তারপরে আমার। আগে আমি পিঙ্ক কালার পছন্দ করতাম যখন ছোট ছিলাম, এখন বড় হওয়ার পরে সাদা কালো পছন্দ করি জীবনের মতো, ব্ল্যাক এন্ড
ও আচ্ছা, সবকিছু রঙিন বলে তুমি সাদা কালো পছন্দ করো।
না, জীবনটা বেরঙিন হয়ে যাচ্ছে বড় হওয়ার সাথে সাথে, তাই না বলো? কত দায়িত্ব পালন করতে হয়।
ওটাই অরিজিনাল জীবন।
বাপরে,
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই যখন যাবে তখন অরিজিনাল জীবন ওটা।
তো এই ব্ল্যাকটা আমার চোখে পড়ে গেছে। তো এই ব্ল্যাক শাড়িটার এমআরপি আছে নয়শো তিরিশ টাকা, তার মানে
এর মধ্যে আবার ছাব্বিশ শতাংশ ডিসকাউন্ট, টোয়েন্টি সিক্স।
হ্যাঁ মানে আমি ওই ছয়শো টাকায় পেয়ে যাবো শাড়ি।
বালাজি শাড়ি আমরা সবসময় বলি আমরা শাড়ি ম্যানুফ্যাকচারার, আমাদের নিজস্ব কারখানায় তৈরি যেসব শাড়ি, এবারে সেই রকম কয়েকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো।
এটা দেখো, বালাজির নিজস্ব ম্যানুফ্যাকচারিং, দারুণ লাগছে না এটা?
সুন্দর লাগছে এটা।
আচ্ছা আমরা একটু এমআরপিটাও দেখে নিই, বালাজি নিজে তৈরি করে যখন এমআরপিটা কত রেখেছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা এই শাড়িটার দাম আছে, এটা কি শাড়ি, এটার নাম কি?
আটশো তিরিশ
খাদি, এটা হ্যান্ডলুম।
বেনারসি।
আচ্ছা
হ্যান্ডলুম হ্যান্ডলুম বেনারসি পাড়ের উপরে
আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, আর এটার এমআরপি আছে আটশো তিরিশ টাকা, তার মধ্যে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট, তার মানে কত আসবে ভাই?
ছশো পনেরো টাকা।
ছশো পনেরো টাকা। দারুণ না?
ক্যালকুলেটর খুলে রেডি না বলার জন্য?
না, বারবার আমি যে শাড়ির দামগুলো জিজ্ঞাসা করছি ওরাও এখন তৈরি হয়ে আছে, দামটা পটাশ করে বলে দেবে।
হুম, এটা বিটি কটন।
এটা কি সবুজের মধ্যে আছে নাকি? এটা হ্যাঁ, এটা কি কালার আছে?
এটা ওই তো ওই কালার সেট রয়েছে, ওরকম দেখে নিতে পারো। এটা হলো বিটি কটন, এটাকে আমরা ধানের শীষ বলে থাকি এই ডিজাইনটার জন্য।
ধানের শীষ
হ্যাঁ, এটা ধানের শীষ ডিজাইনটা আমরা বলে থাকি।
কি কালার আছে এটা?
এই তো টোটাল কালার।
শাড়িটা কি ভালো লাগছে এটা, তাই না বলো? এটা বাংলাদেশের শাড়ি,
এটা original B D cotton, original B D cotton, Bangladeshi টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
এটা original। তারপরে এর উপরে আবার ডিসকাউন্ট তিনশো পঁচিশ টাকা দাম,
মাত্র তিনশো পঁচিশ টাকা।
Original B D cotton.
Original B D cotton তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তোমরা একদমই ঠিক শুনেছ, বালাজিতে কিন্তু রিজনেবল প্রাইসে তোমরা অনেক কিছু কেনাকাটা করতে পারবে। তাই আমি তোমাদেরকে নিজে থেকে সাজেস্ট করব যে অবশ্যই একবার হলেও বালাজিতে তোমরা ভিজিট করো।
আজকে আমরা বালাজির এই শোরুমটা ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। কিন্তু আজকে প্রথম মানে ওপেনিং হলো, তো যে কারণে অনেকটা ভিড় রয়েছে, আর আমি তো আজকে চান্সই পাচ্ছিলাম না দেখার, আর কথাও আর কি তোমরা হয়তো ভালোভাবে শুনতে পাওনি। তো এখন ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। এই মুহূর্তে এখন বেরিয়ে যাব আমরা। তো এই যে দাদাভাই রয়েছে, যিনি আজকে খুব ব্যস্ত।
পুরো বেথুয়াডহরিবাসী এবং নদিয়াবাসীকে সবাইকে welcome জানাই। আজ থেকে আমাদের ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, একত্রিশ তারিখ পর্যন্ত এটা থাকবে। আপনারা সবাই অতি শীঘ্রই চলে আসুন। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
পাটুলিঘাটে যারা আছেন অবশ্যই আসবেন, হ্যাঁ ভিজিট করবেন এখানে। আমার তো খুব ভালো লাগলো, আপনারাও আসবেন। তো চলো আজকের মতো বাই বাই।
এবার আমরা ওয়েট করছি বর্ধমানে কবে ওপেনিং হবে।
আমি এটা বলে ফেলেছি আগে থেকে। হ্যাঁ
বর্ধমানে দাদা ওপেনিং করবে, আমরা দাদার পাশে থাকবো।
হ্যাঁ, এটাই বাকি ছিল।
হবে, খুব তাড়াতাড়ি হবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আসছি। হ্যাঁ।
চলো একটা ছবি তুলি।
প্রতিবার আমার সাথে যেমনটা হয়, বালাজি শাড়িতে গেলেই আমি অনেক টাকার কেনাকাটা করে ফেলি, তো এবারও আমি অনেক টাকার কেনাকাটা করে ফেলেছি। আর হ্যাঁ, প্রত্যেক হাজার টাকা কেনাকাটায় আকর্ষণীয় কুপন রয়েছে, যেখানে scooty, fridge, L E D T V, smartphone, micro oven, আরও আকর্ষণীয় উপহার রয়েছে। যেহেতু আমি অনেক টাকার কেনাকাটা করেছি তাই আমি অনেকগুলো কুপন পেয়ে গেছি। আর যা যা কেনাকাটা করেছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। আর সত্যি আজকের দিনটা আমার খুব ভালো কাটলো, আর আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দের, তার কারণ এখান থেকে আমি সোজা আমার বাড়িতে যাব। এসেছিলাম বেথুয়াডহরি নদিয়াতে, আর তোমরা অনেকেই জানো আমার বাড়ি নদিয়াতে, তো এখান থেকে সোজা আমি আমার বাড়িতে যাব। তো বেরোনোর সাথে সাথে একটা বোনের সাথে দেখা হলো, ও অনেকক্ষণ ধরে আমার জন্য দাঁড়িয়েছিল একটা চকলেট নিয়ে। তো আমার এই ছোট ছোট মুহূর্তগুলো এত ভালো লাগে তোমাদের সাথে দেখা হলে আমি কি বলবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই বালাজিতে কিন্তু ভিজিট করো।